হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা শিবরাত্রির দিনে শিব শিব পুজো করেছিলাম, মহাদেব পুজো করেছিলাম, তাই তারই ভিডিও আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। কারণ সেই দিন এত বক্স বাজছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর মেয়ে তো ভিডিও করে দিয়েছিল, তাই এডিটিং করতেও দেরি হলো, সময় লাগলো। সময় লাগবে বলে সেই দিনে আমি আর কদিন সময় পাইনি। তো আমি মহাদেব কীভাবে আমি শিব পুজো করছি বাড়িতে, সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এইভাবেই শিব পুজো করি। তো আমি বার করিনি ঠিকই, কিন্তু বার করিনি বলতে বার করা না, আমি ওই যে দুদিন দো ভেজি পড়ে আড়াই ভেজি পড়ে যেটা পড়ে সেটা আমি করিনি, করতে পারি না আমি। আমি আজ সারাদিনই উপোস করেছিলাম, কিন্তু সারাদিন উপোস করেছিলাম 9:30টার পর পুজো টুজো করে 9:30টার পর গিয়ে খেয়েছি। তো সব কিছুই যা যা নিয়ম করা সব কিছুই বাড়িতেই করেছি। আমাকে অনেকে মন্দিরে যেতে বলছিল, না আমি এখানেই বাড়িতেই পুজো করি। তো আমার শাশুড়িও গিয়েছিল মন্দিরে, তা আমি আর মন্দিরে যাইনি, আমি বাড়িতেই পুজো করেছি। যা যা নিয়ম আছে সবই করেছি। তো তোমরা কে কেমনভাবে পুজো করেছো অবশ্যই কিন্তু জানাবে। আমি তো এইভাবে পুজো করেছি, তো কেমন কেউ কিছু মনে করো না, আমার যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে ধরিয়ে দেবে। কিন্তু কেউ উল্টো পাল্টা কোনো কমেন্ট করবে না যে পুজো করতে পারে না কি। আমি যে যার কাছে ভক্তি, যে যেমন যে যেইভাবে পুজো করে আর কি। তো আমি তো এইভাবে করি, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেদিন এত বক্স বাজছে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আমি, তো সেই জন্য ক্ষমা করে দিবে তোমরা। তো আমি আরতি করছি, আরতি আরে করা হয়ে গেলে সব ঠাকুরই আছে, আমি সব ঠাকুরকে খেতে দিয়েছি, কারণ শুধু মহাদেবকে খেতে দেবো আর ঠাকুরকে খেতে দেবো না তা কখনো হয়।
তো আমার পুজো হয়ে গেছে বন্ধুরা।
তো বন্ধুরা, আমার তো পুজো হয়ে গেছে, এই যে পুজো হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, পুজো করে একটু আবার একটু নকশা দেখাচ্ছি। পুজো করে ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটা মাসির বাড়ি যাব, বেরিয়ে পড়েছি, নিমন্ত্রণ আছে আর কি। সামনেই পুজো, এই যে বললাম বক্স বাজছে, মানে সামনেই পুজো, তাই বেরিয়ে পড়লাম। রেডি হয়ে গেছি, কিভাবে দেখাবো বুঝতে পারছি না, সেই জন্যে আমি এইভাবে তোমাদের দিকে দেখালাম। তো আমরা চলে আসছি, এসে আমরা খেতেও বসে গেছি। আমি কিন্তু প্রথমে করছি, কারণ আমি পুরো বার করে থাকি না, পুজো টুজো বাবার মাথায় জল ঢেলে আমি খেয়ে নিই। তো আমি দেখো এখানে এসে খেতে বসে গেছি। এখানে নিরামিষই, মুড়ি টুড়ি কিছু খাবো না, লুচি খাবো, দুটো লুচি আর যা তরকারি নিরামিষই হয়েছে। তো আমি খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে যেতে এই যে বেরিয়ে পড়ছি। এখানে এই যে শিবদুর্গা বসে আছে, মহা এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। সবাই জল ঢালছে এখনও। এখানে শিবলিঙ্গ আছে, এখানে জল ঢালছে, সবাই দাঁড়িয়ে আছে, জল ঢালছে। আমরা যাওয়ার সময় এটা তুললাম। সবাই কত এখানে লোক আছে, খুব ভালো লাগছে। সামনেই
পুজো থেকে বাড়ি চলে আসছি। পুজো বাড়ি থেকে গেছি, খেয়েছি, চলে আসছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার মেয়ে এসেই শুয়ে পড়েছে। তো চলো টাটা, এবার ঘুমিয়ে পড়ি, ঘুম পাচ্ছে খুব।